আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আপনাদেরকে অনেকে বড় গরু দেখিয়েছি অনেক, আজকে চেষ্টা করছি একদম স্বল্প বাজেটের খামার যারা গড়ে তুলছেন, যাদের পুঁজি কম, চাচ্ছেন যে অল্প টাকায় বেশি গরু লালন পালন করতে, তাদের জন্য আজকের এই গরুগুলো পারফেক্ট হবে। তো কেন পারফেক্ট হবে, কি জন্য হবে, সবকিছু ব্যাপারীর কাছ থেকে শুনবো, জানবো আজকের এই গরুর দাম। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো প্রচুর ভিড় মনে হচ্ছে, নিয়ে আসছিলেন কয়টা? 11টা আছে। কয়টা এখন? 8টা আছে। লাল গরু কয়টা? 6টা। সর্বনাশ, বড় গরু চলে গেল একদম পাশ দিয়ে। তাহলে
চাচা এখানে 7টা আছে।
6টা আছে। আচ্ছা আচ্ছা, আসেন এই পাশে আসি।
এই বাচ্চারা নেন তো, এই বাচ্চারা নেন।
এই বাচ্চাটা গির আছে, এটা যাতে কি বলেন তো? এটা শাহিওয়াল। এটা কয় মাস হবে ভাই? এগুলো 4 মাস। চাচ্ছেন কত এটা? 62.5। মোটামুটি কিছু কম হবে তো?
অল্প কিছু কম আছে,
56 হলে দিবেন। তারপরে তো ক্রেতা আসলে কিছু কম হবে। আচ্ছা আচ্ছা, এইটা যাতে কি বলেন তো? এটা
ওই দাম ওগুলো একই দাম ধরে।
একই দামের গরু? আচ্ছা আচ্ছা, এটাও তাহলে শাহিওয়াল বলা যাবে? শাহিওয়াল, 4 মাস 5 মাস করে বয়স। এটা 56 হলে ছাড়বেন। আর গির কোন দুটা গির? এই জোড়া গির। আচ্ছা আচ্ছা, জোড়া গির। দর্শক আপনারা একটু দেখেন, এটা একটা গির, এটা একটা গির। বিষয় হচ্ছে এগুলো কম বয়সে গরু, 5 মাস। এই গিরগুলা পালতে প্রতিদিন কয়টা আর খাবার খাবে এগুলা? ছোট গরু কম খাবে। আচ্ছা,
বাইকে দেখে
এখন এই জোড়া কত বলেন?
চাহিদা দাম 30,
বিক্রির দাম কত?
20 হলে
60 করে? কম হবে না এটা?
2000 কম হলে দেওয়া যাবে, মানে একদম 15 হলে দেওয়া যাবে।
একদম 1.15 হলে দিয়ে দিবেন। এটা কি ফিক্স? আচ্ছা আচ্ছা, এটা বলেন তো কি জাতের? শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
3-4 মাসে বয়স, এটা তো সব 3-4 মাস।
4 মাস, 5 মাস, 3 মাস এরকম। এটার দাম কত যাচ্ছেন?
56 চাহিদা দাম,
বিক্রি 52। আর আরো একটা শাহিওয়াল দেখছি আপনার হাতে, এটা
চাহিদা দাম 65, 58 বিক্রি।
65, 58 হাজার হলে দিয়ে দিবেন। গরু দেখেন দর্শক, আবারও বৃষ্টি এসছে। এই সাদা কালো দুইটা দেখে নি, যাতে কি এটা ফ্রিজিয়ান, মানে অস্ট্রেলিয়ান ব্রিডের ক্রস গরুগুলা। কয় মাস করে হবে এগুলা? 8-9 মাস। জোড়া দাম কত?
45 করবে একবারে।
1.45, মানে 72.5 করে। কম হবে না কিছু?
না, কম রাখো।
তাহলে আপনি কি লট করে দিতে পারবেন? এই দুইটা আলাদা লট হবে নাকি?
এই দুটো আলাদা হবে।
আর এই যে 50, 56, 52 যেগুলো চাইলেন এগুলো
এগুলো গড় 55 করে দেওয়া যাবে।
55 করে দিবেন? 55 বেশি হয়ে গেল,
বেশি হলো কম হয়ে গেল।
কম হয়ে গেল। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আছে।
বলেন একবার।
017 39 27 99 79।
017 39 27 99 79। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা আর কাল বিলম্ব করবো না। এই পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।